বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অস্থির মুহূর্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিহাস দেখতে গেলে 3 নভেম্বর থেকে 7 নভেম্বর সিপাহী বিপ্লবের ইতিহাস দেখতে হয়, যে তৎকালীন সেনাপ্রধান এবং 3 দিনকার সেনাপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করে। কিন্তু তৎকালীন সৈনিক ইপিআর তারা তাদের সেনাপ্রধানের বন্দি এবং পদত্যাগ তারা মাইনা নেয় নাই, এবং শুধু মাইনাই নেয় না, শুধু জেনারেল সেনাবাহিনীর পুলিশ এবং র্যাব বলেন, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকটা বাহিনী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে এবং তার জন্য লড়াই করেছে। 3 নভেম্বর থেকে 7 নভেম্বরে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ক্লান্তকাল, ঠিক তখনই বেগম খালেদা জিয়া তার ভালোবাসা, তার সততা দিয়ে নতুন জীবন তৈরি করে। এবং জেনারেল মঞ্জু মাত্র 3 দিন পরেই ক্ষমতাচ্যুত হয়। শুধু ক্ষমতাচ্যুত হয় না, তারই সৈনিক দ্বারা নিহত হয়। অনেকে বলে জেনারেল মঞ্জুকে হত্যা করছে ক্যাপ্টেন মফিজউদ্দিন। আপনি একটা জিনিস দেখেন যে 3 নভেম্বর থেকে 7 নভেম্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভালোবাসা, শ্রদ্ধা এবং সততা শহীদ প্রেসিডেন্টকে পরবর্তী প্রেসিডেন্ট করে নেয়। 1981 শহীদ প্রেসিডেন্ট যখন নিহত হয় চট্টগ্রামে, জেনারেল মঞ্জুর বিশ্বাসঘাতক যাকে বলে, যখন হত্যা করে, বিএনপি একটা ক্লান্ত কাল, এবং বিএনপি এতটাই ক্লান্ত কাল যে একে অপরে ঈদে বদরুদ্দোজা চৌধুরী প্রেসিডেন্ট করলেও বদরুদ্দোজা চৌধুরীর নেত্রীকে অন্য বিএনপি দলীয় ফোরামগুলো মাইনা নেয় না, এবং নিজের দল এবং বাংলাদেশকে বাঁচানোর জন্য গৃহবন্দীর থেকে রাজনৈতিক পথ চলা। 1990 স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদের আন্দোলনের এবং স্বৈরাচারী সরকারকে পতন করে। 1991 শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী এবং 1996 বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, 2004 এটা বেগম খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী।
81 বছর বয়সে তিনবারের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির স্ত্রী। শুধু তিনবারের প্রধানমন্ত্রী ছিল না, বেগম খালেদা জিয়া ছিল শ্রমিক, খেটে খাওয়া মানুষের ভালোবাসা, আলেম সমাজের শ্রদ্ধাশীল। আলেম সমাজ আজ দেখেন যে আলেম সমাজ যখন স্বৈরাচারী শেখ হাসিনা নিপীড়িত নির্যাতিত করত, ঠিক তখনই আলেম সমাজ এবং ইমাম সমাজ মুসলিম সমাজের পাশে বারবার অবতীর্ণ হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1968 সালে যখন বাংলাদেশে আইন শৃঙ্খলা ভাঙ্গা যায়, পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, এই বিমান, এই বিডিআর যখন এই দেশে ভাঙ্গা পড়ে যায়, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1968 সালে পুলিশ কেন্দ্র কার্যালয় তৈরি করে এবং পুলিশ বাহিনীকে নতুনভাবে তৈরি করে এবং পুলিশ বাহিনী এবং প্রশাসনের ভিতরে শৃঙ্খলা বজায় রাখে। সেই শুধু বেগম খালেদা জিয়া মারা যায় যেমন বাংলাদেশের ঐক্য তৈরি করছিল, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরেও বাংলাদেশকে এবং ভূ রাজনীতিকে ক্ষেত্রে নতুন এক আদর্শ তৈরি করছে এবং ভূ রাজনীতিকের ক্ষেত্রে বাংলাদেশের যে আদর্শিক এবং ঐতিহ্য এবং উচ্চতা নতুনভাবে তৈরি করছে। দেখেন, বেগম খালেদা জিয়া মৃত্যুর পরে যে এশিয়ান প্যাসিফিক অঞ্চলগুলোতে যে নতুন যে কূটনীতিক তৈরি হয়েছে, এই কূটনীতিক মেন কেন্দ্র হলো এখন বাংলাদেশ। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে সার্ক 1985 সালে সার্ক গঠন হয় এবং এই সার্কের এই যে মেন কার্যালয় নেপালের কাঠমান্ডুতে এবং নেপালের কাঠমান্ডুতে এই সার্কের 1985 সালে সার্কের এই যে কার্যকারিতা শুরু হলেও এটা সার্কের মেন উদ্দেশ্য ছিল আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন তৈরি উভয় রাষ্ট্রগুলো। এবং সার্কের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চিন্তা করলেন যে আঞ্চলিক রাষ্ট্রগুলোকে যদি একত্রিত করা যায়, বিজনেস এবং অর্থনীতিকগুলো নতুনভাবে তৈরি করা যায়। এবং 1981, 80 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন পাকিস্তান ভারতের প্রধানমন্ত্রী মনোজ দেখারি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী জিয়াউর হাসান, তাদেরকে নিয়ে একটা এশিয়া প্যাসিফিক অঞ্চল গঠন করতে পারে এবং এই অঞ্চলগুলোর মাধ্যমেই একে অন্য রাষ্ট্রগুলো এই অর্থনৈতিক ভারসাম্য তৈরি করতে পারে। সার্কের মেন উদ্দেশ্য কি?
আপনার South Asia Association for Regional Cooperation, কারণ এই সাউথ এশিয়া রাষ্ট্র কোনগুলো এবং এশিয়া ভিত্তিক রাষ্ট্র কোনগুলো? নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এবং ভারত। আপনি 2021 সালে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের ফলে সার্কের কার্যকারিতা অচল হয়ে যায় এবং উভয় রাষ্ট্রে এবং উভয় যে অর্থ বাণিজ্য অঞ্চলগুলো নির্ভীত হয়ে যায় এবং সার্কের কার্যকারিতা এই এতটাই নষ্ট হয়ে যায়, উভয় রাষ্ট্রকে উভয় রাষ্ট্র এখন মুখ দেখা দেখি এক প্রকার বন্ধ হয়ে যায়। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে আপনি সার্কভুক্ত রাষ্ট্রগুলো নতুন করে পথ চালান শুরু করছে। আজ প্রথম 5 বছর পরে সার্ক রাষ্ট্রগুলো প্রথম বৈঠকে বসে। এখানে বৈঠকে উপস্থিত ছিল এটা পাকিস্তানের জাতীয় স্পিকার এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর এবং নেপাল, ভুটান, মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রীগুলো আজ সার্কের এইটা প্রথম বৈঠকে উপস্থিত হয়। দেখেন বেগম খালেদা জিয়া এবং বিএনপি, তাহলে বেগম খালেদা জিয়া তার দেশের প্রতি এবং মাতৃভূমির প্রতি কতটা মায়া এবং কতটা ভালোবাসা ছিল। বেগম খালেদা জিয়া একটা কথাই বলতো যে আমার একটাই ঠিকানা, এটা বাংলাদেশ, এবং মৃত্যু এবং জন্ম এই দেশেই হবে। কিন্তু দেখেন যে আজ বেগম খালেদা জিয়ার জন্য মৃত্যুর পরে যে এশিয়া প্যাসিফিক অঞ্চলগুলোতে নতুন রাষ্ট্র এবং নতুন যে ভারসাম্য সৃষ্টি হলো, যেটা একটা বিরহ হলো। কারণ এশিয়া অঞ্চলগুলোতে এই এশিয়া অঞ্চলের যে রাজনীতিকগুলো একে অপরের দণ্ড এবং একে অপরের ভারসাম্য নষ্ট এবং একে অপরের রাষ্ট্রের দাদাগিরি, এই দাদাগিরির থেকে অবশ্যই রাষ্ট্রগুলোকে আপনার দ্বিমত করে এবং সেই জন্য খুব সার ভাঙ্গা পড়ে। অনেকে বলে এই সার্ক গঠন এই কেন হয়েছিল এবং সার্কের যে মেন উদ্দেশ্য ছিল, এই মেন উদ্দেশ্য কতটুকু 1985 সালের পরে 2025 সাল পর্যন্ত কতটুকু এই সার্কভুক্ত রাষ্ট্রগুলো, এশিয়া প্যাসিফিক অঞ্চল রাষ্ট্রগুলো কতটুকু অর্জন করতে পারছে, সার্কের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন এবং সামাজিক অঞ্চলগুলো কতটুকু এই যে সম্পর্ক গভীরতা তৈরি করতে পারছে। এবং দেখেন যে অর্থনৈতিক এবং সামাজিক, অর্থনৈতিক সামাজিক উন্নয়ন না করলে এই রাষ্ট্র এবং জনগণের ভারসাম্য থাকে না। কারণ অর্থনৈতিক আপনি দেখেন যে গত 17 বছর যে শেখ হাসিনা যে অর্থনৈতিক কি করছে? পুঁজিবাদী অর্থনীতিকে সামনে আনছে এবং পুঁজিবাদী অর্থনৈতিক উপর তার রাষ্ট্র কর্ম চালাইছে। কারণ আপনি দেখেন যে পুঁজিবাদী অর্থনীতিক মানে কি? এক শ্রেণী মানুষ ধনী হওয়া। এবং শেখ হাসিনার সময় শুধুমাত্র এক শ্রেণীর মানুষ ধনী হয়েছে। শেখ হাসিনার আমলে হাই সাপের গত 17 বছর 1 লক্ষ মানুষ বেশি ধনী হয়েছে। যেমন বসুন্ধরা মালিক, আপনার এই যে এস আলম, মেঘনা গ্রুপ, আপনার এই যে এই গ্রুপ, এই গ্রুপ, এরকম 100 গ্রুপ ধনী হয়েছে। এবং এর ম্যাক্স দেখেন, ম্যাক্সের কথাই যদি বলে দেখেন যে বাংলাদেশের রেলওয়ের যে মন্ত্রণালয় আছে, এই রেলওয়ে মন্ত্রণালয় পুরাটাই নিয়ন্ত্রণ করতো ম্যাক্স। এই হাজার হাজার গত 17 বছর হাজার হাজার কোটি টাকা এই ম্যাক্স কোম্পানি লুটপাট করছে। এবং এই 100টা কোম্পানি যেসব 17 বছরে লুটপাট করছে এবং এই 1 লক্ষ কোম্পানি যে যারা 17 বছর লুটপাট করছে তাদের এই সব কোম্পানির হিসাব দিতে হবে এবং এই সব কোম্পানির আয় ব্যয় কত এবং এই সব কোম্পানি কত পরিমাণ কত সংখ্যা লাভবান হয়েছে, এই কোম্পানিগুলোর হিসাব দিতে হবে। এবং এই কোম্পানিগুলো এদের তার কত টাকা ইনভেস্ট করছে এবং এখানে কত টাকা আপনার এটা ব্যয় করছে, এই ব্যয় এবং আয়ের হিসাব দিতে হবে। কারণ সেই জন্যই বেগম খালেদা জিয়া যে নতুন অর্থনৈতিক উন্নয়ন করছিল 1991 থেকে 2004, দেখেন যে ছোট ছোট অঞ্চলগুলো গ্রাম এবং শহর ভিত্তিক এবং পুঁজিবাদী অর্থনীতি এবং সমাজতন্ত্র অর্থনীতি মিলিতভাবে। এখন পুঁজিবাদী এবং সমাজতন্ত্র অর্থনীতিকে নিয়ে নিলে গ্রাম এবং ইউনিয়ন এবং থানা, জেলা সমযুক্ত হয়। এবং এখানে গ্রাম, থানা, এখানে দেখেন যে পুঁজিবাদী অর্থনীতিক শুধু শহরভিত্তিক মানুষগুলো লাভবান হয়। এখানে সমাজতন্ত্র এবং পুঁজিবাদী অর্থনীতিক যদি সংযুক্ত করা যায়, সেখানে ইউনিয়নের থেকে গ্রাম বা থানাকে লাভবান হয়। এবং কিভাবে গ্রাম এবং থানা এবং দেখেন যে একটা গ্রাম চালায় কে? এই যে মেম্বার, এবং মেম্বারকে সহযোগিতা করে কারা? যেমন ওই ওখানকার স্কুলের শিক্ষক বা মসজিদের শিক্ষক বা হাই স্কুলের শিক্ষক বা ওই এলাকার গ্রামের মাতব্বার। যে আপনার যেমন একটা থানাকে নিয়ন্ত্রণ করে কে? যেমন আছে হলো পুলিশের পুলিশ থানা ওসি। ওসি যেমন নিরাপত্তা দেখে, যেমন একজন ইউএনও বা একজন টিউএনও। এবং রাজনীতিক হিসাবে দেখে কারা? এই যে আপনার ভাইস চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান, ও রাজনৈতিক ব্যক্তি এবং প্রশাসন তাদের সমঞ্জস্তভাবে কিভাবে আপনার রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা তৈরি করে। যেমন রাজনৈতিক যেমন পরিকল্পনা তৈরি করে এবং সরকার এবং এই যে আপনার যেমন সরকারি মানুষ তার পরিকল্পনা বাস্তবায়ন করে, যেমন একটা থানার ওসি, একটা থানার ওসি তিনি তার ইউনিয়ন কয়টা এবং থানার এই যে গ্রাম কয়টা, সেখানে যেমন একটা এসপি, যেমন আমরা যদি একটা পুলিশ সুপার করে, একটা পুলিশ সুপার একটা জেলাকে নিয়ন্ত্রণ করে এবং এই পুলিশ সুপারকে এবং এই আবার দেখবেন যখন মিটিংয়ে বসবে, এই যে আপনার ডিস্ট্রিক্ট জজ, সে হলো মিটিংয়ে বসতে বসবে, কিন্তু ক্ষমতা সমান হলেও ভারসাম্যর দিক দিয়ে ডিফারেন্স আছে। যেমন একটা পুলিশ সুপার একটা এই যে আপনার জেলা ডিস্ট্রিক্ট জজ, কিন্তু ক্ষমতা সমান, যেমন একজন ডিসি, তারা সমঝিত হয় একটা এই জেলাকে নিয়ন্ত্রণ করে। যেমন একজন ডিআইজি, একজন ডিআইজি নিয়ন্ত্রণ করে কি, যেমন একটা বিভাগকে নিয়ন্ত্রণ করে। এবং এই ডিআইজির আন্ডারে কারা থাকে? এসপি, ডিসি, তারা থাকে হলো আপনার এই ডিআইজির আন্ডারে। যেমন আপনি আবার কল দেখেন যে যেমন ডিস্ট্রিক্ট জজ, ডিস্ট্রিক্ট জজ আবার ডিআইজির আন্ডারে থাকে না, ডিস্ট্রিক্ট জজ থাকে রাষ্ট্রপতির আন্ডারে। যেমন এটা আপনার এটা প্রশাসনিক ভিত্তিক যদি দেখেন, এটা হলো সুপ্রিম কোর্টের আন্ডারে। এবং সুপ্রিম কোর্টের রাষ্ট্রপতি এই নিয়োগ কোথা থেকে হয়? রাষ্ট্রপতির মাধ্যমে। যেমন আপনার একটা পুলিশ প্রধান বা আপনার এক যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেমন পররাষ্ট্র সচিব এবং পুলিশের আইজিপি, এই যেমন সমান পাওয়ার, যেমন ক্ষমতা যেমন সমান, কিন্তু আবার এটা কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই পররাষ্ট্রমন্ত্রীর এই ক্ষমতা বেশি, কারণ সে রাষ্ট্রের ভারসাম্য তৈরি করে। এবং আবার অর্থনৈতিক দিক দিয়ে দেখেন যে পুলিশ প্রশাসনের আবার বেশি, তাদেরকে বেশি অর্থায়ন করা হয়। বেগম খালেদা জিয়া সমাজ ব্যবস্থা ঠিক এইভাবে চালাইছে। বেগম খালেদা জিয়া সমাজ এবং সমাজের মানুষগুলোর সাথে নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতে রাষ্ট্র চালাইছে। সেই জন্য বেগম খালেদা জিয়ার জানাজা এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে কোটি কোটি মানুষ আজ জানাজায় এ শরিক হয়। অন্যদিকেই দেখেন যে শেখ হাসিনাকে এই সংসদ ভবন, এই আপনার তার বাড়ির থেকেই জনগণে দেখায় পিঠা দাবড়া দেয়। তাহলে দেখেন আজ বেগম খালেদা জিয়া, মহান আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করে এবং বেগম খালেদা জিয়ার পরিবারকে জান্নাত এই যে আপনার তার ধৈর্য ধারণ করার সমর্থন দান করে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।